অদ্ভুত এক সময় এখানে এসে দাঁড়িয়েছি, যখন সমাজে অনেক প্রফেশনালরা গিয়ে বলছেন যে আপনার হাত শক্তিশালী করব। একজন সম্পাদক, একজন সাংবাদিকের কাজ কি কারো হাত শক্তিশালী করা, নাকি তথ্যভিত্তিক কোনো রিপোর্ট করা? একজন ব্যবসায়ীর কাজ কি একজন স্বৈরাচারী সরকারকে গিয়ে বলা আপনার হাত শক্তিশালী করব, নাকি জনগণের জন্য চিন্তা করা? এবং আপনারা কি কখনো কোনো স্বৈরাচার দেখেছেন এই দেশে এর চেয়ে বড়? পৃথিবীতে দেখেছেন এরকম কোন স্বৈরাচার? এবং এমন স্বৈরাচার যে তার জনগণকে ভালোবাসে না, এমন স্বৈরাচার যে গুলি করতে দ্বিধা করে না, এমন স্বৈরাচার যে তার সব বাহিনীকে লেলিয়ে দেয় জনগণের দিকে, এমন স্বৈরাচার যার মেট্রো রেলের প্রতি বেশি প্রেম জনগণের চেয়ে, এমন স্বৈরাচার যে অবকাঠামোকে বেশি ভালোবাসে মানুষের চেয়ে, এবং এমন স্বৈরাচার যার চোখে কান্না আসে অন্য কোনো অবকাঠামো দেখলে, গ্লাস ভেঙে গেলে, মানুষের মৃত্যু হলে না। যে কারণে আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা দুশো মানুষের মৃত্যু নিয়ে কথা বলছি, হয়তো আরো বেশি মানুষের মৃত্যু নিয়ে কথা বলছি। বাংলাদেশ যতদিন জীবিত থাকবে আমরা এই মৃত্যু নিয়ে কথা বলবো। আমরা আবু সাইদকে জাতীয় বীর বলবো এবং সাইদের মতো দুশো মানুষকে বলবো বাংলাদেশের বীর, যারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলেছে, জীবন দিয়েছে এবং আগামীতে আরো দিবে। আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলতে চাই, তাতে যার যা মনে হয় হবে, যে যে তকমা দিতে চায় রাজাকার থেকে শুরু করে আলবদর আলশামস সেটি দিতে পারে। আমরা কয়েকদিন আগে পুলিশের সাথে রাজাকার আলবদর আলশামসদের ঘুরতে দেখেছি। দু হাজার চব্বিশ সালের রাজাকার আলবদর আলশামস কারা আমরা সেটি জানি। আমরা শহরের বিভিন্ন জায়গায় তাদেরকে সেনাবাহিনীর সাথে, বিডিআর এর সাথে, পুলিশের সাথে হাঁটতে দেখেছি। পঁচিশে মার্চ উনিশশো একাত্তরকে যদি কেউ ভুলে যেয়ে থাকে, দু হাজার চব্বিশ সালের জুলাই মাস তাকে আবার মনে করিয়ে দিয়েছে। এবং আমাদেরকে এই বোকা সোসাইটির ভেতর থেকে বেরোতে হবে। এই দেশ আমাদের, এই দেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার রয়েছে তার অধিকার নিয়ে কথা বলার। আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলা হয়েছে, আগামীতে তৃতীয় শ্রেণীর নাগরিক বানানো হবে যদি না আপনি তার হাত শক্তিশালী করার জন্য তার পায়ের কাছে গিয়ে হাজির হন। আমরা কারো পায়ের কাছে গিয়ে দাঁড়াতে চাই না, আমরা মানুষের মুক্তির কথা বলতে চাই, আমরা আমাদের অধিকারের কথা বলতে চাই। আমি আমার সন্তান হত্যার বিচার চাই। বাংলাদেশ আমাদের সাথে আছে। কে ক্ষমতা দখল করেছে, কে কিভাবে নির্বাচিত হয়েছে আমরা জানি, এবং আমরা আমাদের চুরি হয়ে যাওয়া স্বাধীনতা, আমাদের অধিকার, আমাদের রাষ্ট্র ক্ষমতা ফিরিয়ে আনতে চাই। ধন্যবাদ।